নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি আন্দামান থেকে সুসেন, আমার চ্যানেলের নাম সুসেন পাগলু। আজকে সম্পর্ক নিয়ে কিছু কথা তোমাদের শেয়ার করব, যেটা হয়তো তোমাদের ভালো লাগতে পারে। এটাই তো সত্যি যেটা আমি আজকে বলতে চলেছি। সম্পর্ক জিনিসটা কি, কি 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 করে হয়, কি করে ভাঙে, সেসব আজকে তোমাদের বোঝাবো। তো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল শেষ পর্যন্ত। আর নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও আছি তো নতুন নতুন ভিডিও দেখার জন্য, দেখানোর জন্য। তো শুরু করছি। সেটাই সম্পর্ক যেখানে ঝগড়া, মান অভিমান অনেক, তবুও কেউ কাউকে ছেড়ে যায় না। কোনো সম্পর্কই পারফেক্ট হতে পারে না, একটু মানিয়ে নিতে পারলেই ভালো সম্পর্ক গড়া যায়। সম্পর্কর গুরুত্ব তখনই বাড়ে যখন দুজন দুজনকে ভালোবাসতে পারে। ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখার একটাই শর্ত, তার ভালো গুণগুলোকে দেখা, তার ত্রুটিগুলোকে নয়। সম্পর্ক মানে শুধু পাশে থাকা নয়, সম্পর্ক এমন হবে পাশে না থেকেও যেন পাশে থাকার অনুভূতিটা অনুভব করা যায়। সম্পর্ক কখনোই নিজে থেকে ভেঙে যায় না, কিছু ভুল বোঝাবুঝি আর মনে থাকা অহংকারই তাদের ভেঙে দেয়। রক্তের সম্পর্কই আসল সম্পর্ক নয়, কষ্টের সময়ে যে আমাদের পাশে এসে দাঁড়ায় তার চেয়ে বড় আর কোনো সম্পর্কই নেই। তুমি চলে যাওয়ার পর আমি বুঝেছি, কিছু সম্পর্ক বিষের মতো, যা আস্তে আস্তে শরীরে ছড়িয়ে পড়ে, কিন্তু মরতে অনেক সময় লাগে। কিছু মানুষ আগুনের মতো, তারা উষ্ণতা দেয়, আলো দেয়, তারপর একদিন তোমাকে পুড়িয়ে ছাই করে চলে যায়। স্বপ্ন, সম্পর্ক, সম্মান। সত্যিকারের ভালোবাসার জন্য এই তিনটি স এর অস্তিত্বই যথেষ্ট। সম্পর্ক শব্দটা খুব ছোট, কিন্তু গড়াটা ভীষণ কঠিন। কিছু সম্পর্ক দূর থেকেই সুন্দর, মায়ার আসক্তি নেশার চেয়েও তীব্র। দূরত্বের মায়া কাটে না কখনোই। যদি দূরত্বের মায়া বা ভালোবাসা কমে যেত, তবে পৃথিবীতে ভালোবাসা নামক কিছুই থাকতো না।
পৃথিবীতে কোনো মানুষই পারফেক্ট নয়, তাই কোনো সম্পর্ক পারফেক্ট হয় না। কিছুটা মানিয়ে নিতে হয় আর কিছুটা শিখে নিতে হয়, তবেই একটি ভালো সম্পর্ক তৈরি হয়। প্রত্যেকটা মধুর সম্পর্ক নষ্ট হয় তৃতীয় ব্যক্তির আগমনে। দুজনের কানাকানি কথার মধ্যে অন্য কেউ এসে হানাহানি করলে হৃদয় নিয়ে আসলেই টানাটানি লেগে যায়। যে সম্পর্ক অন্য অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্কই ছিল না। যেটা প্রেম হোক বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। দূরত্ব সম্পর্ককে নষ্ট করতে পারে না, সম্পর্ক নষ্ট হয় অহমিকা, অবহেলা, স্বার্থ আর প্রবঞ্চনায়। পরিবার এর দোহাই দিয়ে যে সম্পর্ক নষ্ট করে সে আসলেই আপনাকে ভালোই বাসেনি, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো পরিবারের ম্যাটার করে না। মিথ্যা দিয়ে যে সম্পর্ক শুরু হয় তা কিছুদিন পর ভেঙে যায়, কিন্তু যে সম্পর্ক চোখের অশ্রু দিয়ে শুরু হয় তা সারা জীবনের জন্য অটল হয়ে রয়ে যায়। যখনই একটা সুন্দর সম্পর্কের মধ্যে মিথ্যা এবং স্বার্থ প্রবেশ করে, ঠিক তখনই সম্পর্কটা ধ্বংস হতে শুরু করে। যে সম্পর্ক অন্যের কথায় নষ্ট হয়ে যায় তা কখনো সম্পর্কই ছিল না, যেটা সেটা প্রেম হোক বা বন্ধুত্ব, যে কোনো সম্পর্কের মূল ভিত্তি হলো বিশ্বাস। যতদিন বোকা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক ঠিক আছে, যখন থেকে ভুলকে ভুল, সঠিককে সঠিক বলা শুরু করবেন ঠিক তখনই সম্পর্ক শেষ। না আছে পারিবারিক সম্পর্ক, না আছে রক্তের সম্পর্ক, তবুও সুখে দুঃখে বিপদে আপদে যে মানুষ পাশে থাকে তার নামই বন্ধুত্ব। বর্তমানে রক্তের সম্পর্ক আর আত্মীয়ের সম্পর্ক প্রায় বিলুপ্তির পথে। এখন একমাত্র টাকা আর স্বার্থের সম্পর্কই জমজমাট বেশি। সব সম্পর্ক রক্তের হতে হবে এমন না, কিছু সম্পর্ক মনের মায়ারও হয়ে থাকে। এসব সম্পর্ক রক্তের সম্পর্কের চেয়ে অটুট। সম্পর্ক হতে হয় আত্মার, রক্তের সম্পর্ক তো মশার সাথেও হয়।
বর্তমানে আত্মীয় স্বজনদের মধ্যে দেখা যায়, যাদের টাকা পয়সা বেশি কেবল তাদেরই সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য দুজনই চেষ্টা করে সে সম্পর্ক কোনোদিনই শেষ হয় না। সম্পর্ক যখন পুরাতন হয়ে যায়, বেড়ে যায় অবহেলা, ছোট হয়ে যায় মেসেজ, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব, আর দোষ হয় পরিস্থিতির। দূরত্বের জন্য সম্পর্ক নষ্ট হয় না, সম্পর্ক নষ্ট হয় গুরুত্বের জন্য। যাকে যত বেশি ভালোবাসবে, মিস করবে, কেয়ার করবে, সব সময় খোঁজ খবর নেবে, সেই তোমাকে অবহেলা করবে। সম্পর্ক নষ্ট করা মোটেও আমার স্বভাব নেই, কিন্তু আপনি গুরুত্ব কমালে দূরত্ব তো বাড়বেই। সবচেয়ে মূল্যবান হলো সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে করা উচিত যে আপনার গুরুত্ব বুঝবে। সম্পর্কের গুরুত্ব জানে যারা, মানালে ঠিক মেনে নেয় তারা। অল্প একটু সময় পেলে যে অনেকখানি খুশি, খোঁজ নিয়ে দেখো তার কাছে সম্পর্কের গুরুত্ব অনেকখানি বেশি। সম্পর্কের গুরুত্ব তখনই বাড়ে যখন দুজন দুজনকে ভালোবাসতে পারে। ঝগড়ার পর সব কিছু ভুলে গিয়ে যে প্রথম কথা বলে তার কাছে সম্পর্কের গুরুত্ব অনেক বেশি থাকে। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙুল নয়। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙাতে হয়, সম্পর্ক নয়। সম্পর্ক ভাঙার ভেতর দুটো জিনিস থাকে, একটি হলো মুক্তি, আর এর আর দ্বিতীয়টি ভেবে নাও তোমরা। একটি প্রকৃত এবং গভীর ভালোবাসার সম্পর্কে কোনো ইতি থাকে না। গভীরভাবে কেউ তোমায় ভালোবাসলে তুমি পাবে মানসিক শক্তি, আর তুমি যদি গভীরভাবে কাউকে ভালোবাস ভালোবাসো তাহলে তুমি পাবে অনুপ্রেরণা। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। এরকম ভিডিও আরও অনেক দেখতে পাবে। আর আন্দামানের অনেক কিছু প্রকৃতির জিনিস তোমরা দেখতে পাবে আমার ভিডিওর দ্বারা। তো আমি প্রতিদিন দুপুর তিনটে থেকে ভিডিও বা প্রিমিয়ার দিই, তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখতে পারো আমার ভিডিও। তো আজকে এটাই বলে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye.